আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমাদের হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের মেলা উপজেলাতে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমাদের হাকিমপুর নারী উদ্যোক্তার প্রতিষ্ঠা বার্ষিকী। তো সেখানে আমি থাকছি আপনাদের মাশরুম আপা, মাশরুম নিয়ে। তো আমার থাকছে মাশরুমের পায়েস, আরও থাকছে মাশরুম দিয়ে তৈরি করা নুডলস, মাশরুম পাস্তা নুডলস একসঙ্গে রান্না করছি। আরও আছে পাকোড়া, আরও আছে এই যে এখানে টিকিয়া, এখানে আছে রোল, এখানে আছে সিঙ্গারা, আরও অনেক কিছুই তৈরি করব। অবশ্যই পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ আমি রেডি। এখন চলে আসছি যে মাশরুম ঘরে মাশরুম উঠাতে। মাশরুম উঠায় নিয়ে আমরা চলে যাব ইয়াতে উপজেলাতে মেলাতে। তো আজকে আমাদের ড্রেস এইটা। তো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর বেশি কিছু পরলাম না, এই যে শুধু একটা লাল ওড়না এভাবে নিলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন মেলাতে ভালোভাবে সব কিছু কমপ্লিট করতে পারি। তো আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসা চাই। আর ভিডিওটা হয়তো বিকালে যাবে, রাতে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর চলেন মেলাতে যাই, আপনাদের সঙ্গে শেয়ার করি।
শুভ শুভ জন্মদিন। আজ আমাদের প্রতিষ্ঠা প্রতিষ্ঠানের জন্মদিন।
চতুর্থ
এখনো কি বাঁকা থাকবো না একটু সোজা হবো? এই খুলেন মুখ খুলেন দেখি। জন্মদিন। না না না, যে কাছে আছে সেই হবে।
ওই তো মরজম ভাই আসতেছে। জন্মদিনের কেক খাই। আপু আমরা কি যাবো এখন?
কেক খাবো না?
জন্মদিনের কেক খাবো আপু।
সবাই কেক খেয়ে তারপর যাবে। না আমরা এটা আমাদের না প্রত্যেকের দোকানে দিয়ে দেবো, এখানে কাটবো না।
হ্যাঁ
খাও খাও,
সভাপতি সেক্রেটারিকে একটু খাওয়াই আমি।
ওইখানে আপনি গেলাম আমি। কেক পৌঁছে যাবে। সবার কাছে কেক সবাই
খাও সবাই আমাকে একাই চলে।
কেমন আছেন? পরে
সবাই বুঝছো কনফিউশন হয়ে যাচ্ছে, যেহেতু এখানে একটা দেওয়া আছে, ভিতরে একটা দেওয়া আছে, মানে পানি এই যে দোয়া করেন, দোয়া করেন, পরের বার একাই নিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।